আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব পিলখানা হত্যাকাণ্ডের মেইন মাস্টারমাইন্ড কে, এটাও কি মেডিকুলাস ডিজাইনেরই ছিল? এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শুরুতেই যে ব্যাপারে কথা বলবো সেটা হলাম তৎকালীন পিলখানা হত্যাকাণ্ডের কে ছিল সেনাবাহিনীর পক্ষ থেকে তদন্তের প্রধান, সেটা আপনারা কি জানেন? না জানলে একটু মনে করিয়ে দিচ্ছি। বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই জাহাঙ্গীর আলমই ছিল তৎকালীন সেনাবাহিনীর পক্ষ থেকে তদন্ত কমিটির প্রধান, এই জাহাঙ্গীর আলম, যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা। চলুন দেখে নেই এই স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমান যে তিনি তখন কি বলেছেন। চলুন।
স্পটে হত্যাকাণ্ড ঘটেছিল সেগুলো পরিদর্শন করেন। তদন্তের ব্যাপারে কমিটির প্রধান কোনো মন্তব্য করতে না চাইলেও শুধু বলেন, যত দ্রুত সম্ভব তদন্ত কাজ শেষ করা হবে।
আমরা দরবার হলে গিয়েছিলাম, ডিজি বাসায় গিয়েছিলাম, তারপরে যে জায়গায় ডেড বডিগুলি রাখা হয়েছিল ওই জায়গায় পাওয়া গেছে, ওই জায়গায় গেছিলাম, অফিসার্স মেসে ছিলাম, কোয়ার্টার গার্ডে গিয়েছিলাম। আচ্ছা, আপনি কি বলবো এখন বলেন, আগে দেন পরে।
তারা যে প্রমাণ করার চেষ্টা করছে যে এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ সরকার জড়িত ছিল, শেখ হাসিনা জড়িত ছিল, এরকম নানান ভাবে নিয়ে বেনিয়ে কথা বলার চেষ্টা করছে। একটু লক্ষ্য করে দেখুন যে তৎকালীন বিডিআর বিদ্রোহের সময় সেই বিডিআর জওয়ানরা কি বলেছিল, চলুন একটু শুনে আসি।
দাম কারা বাড়াইছে শুনবেন? অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআর কে দিয়ে দাম বাড়াইছে। আস্তে আস্তে বর্ডার থেকে সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে এসে স্ট্রোক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে। স্ট্রোক করে সেই মালগুলি দেশবাসী মাধ্যমে অনেক দিন পর সাপ্লাই করতো, যার কারণে অনেক দাম বেড়ে যেত জিনিসগুলির।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাইল ভাতের নামে।
600 কোটি টাকা, 600 কোটি টাকা।
শুধু অপারেশন ডালভাত নয়, বিডিআরের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে অভিযোগেরও শেষ নেই।
বিডিআর এর অর্থ সম্পদ সমস্ত কিছু লুটপাট করে নিছে। এক একটা পাজারু দাম হচ্ছে 50 লাখের ঊর্ধ্বে, সব বিডিআর এর রক্তের ঘামানো টাকা।
তার টাকা এয়ারপোর্টে ধরা খাইছে, এটা গুজব করে দিছে, বুঝছেন?
সামরিক বাহিনীর অফিসার সবাই শোনে, আমাদের পার্মানেন্ট করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের কথা বলে, মারতে আসে, কটা কটা আটকাইতে হয়।
তার কোটি কোটি টাকা।
আমরা যাতে আর এরকম আমরা চতুর্থ শ্রেণী থাকতে রাজি না, আমরা চতুর্থ শ্রেণী থাকতে রাজি না, আমরা সরকারি হতে চাই।
এই নির্বাচনের বিলও আমরা বিডিআর পাই নাই, সব মেরে খেয়ে ফেলেছে।
জমে থাকা এই ক্ষোভের কথাগুলো মঙ্গলবার বিডিআরের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে চেয়েছিলেন সৈনিকরা। কর্মকর্তাদের সাথে বিরোধের শুরু মূলত ওখান থেকেই।
যার পরিপ্রেক্ষিতে সকালে বিডিআর সদর দপ্তরে দরবার হলে এই ঘটনার জন্ম হয়।
অনেক কিছু দাবি করছিল যা প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করার কথা ছিল, সেই দাবিগুলো ডিজি উপস্থাপন করে নাই, বরঞ্চ সেই সৈনিক ক্যাম্পে।
শুনলেন এদের বক্তব্যটা শুনলেন? এরাই বাংলাদেশে দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল, অথচ সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কিভাবে তাল বাহানা করছে এবং হাসি তামাশায় পাত্র পরিণত করেছে সেটা আপনারা দেখেছেন। কিভাবে তারা অস্থায়ী আদালতের কথা বলে মাদ্রাসার একটা কক্ষে কক্ষ বানালো, সেটা কে পোড়াতে পারে আপনারা বলেন তো? সেটাকে পিছানো হলো। এখন তাদেরকে যারা এই ঘটনা ঘটাইল, যাদের তথ্য প্রমাণ সহ প্রমাণিত হওয়ার পরে তাদেরকে বিচারের আওতাধীন করা হলো, তাদেরকে মুক্তি করে দিচ্ছে। তাহলে কি এতে প্রমাণ হয় না যে এটাও একটা মেডিকুলাস ডিজাইনের ছিল? কিন্তু তাদেরকে যারা উস্কে দিল, যারা নাকি এদের মেইন কুশীলব ছিল, এই জাহাঙ্গীর আলমই তৎকালীন এদের নামটাকে গায়েব করে দিল। আর সেই জাহাঙ্গীর আলম বর্তমান সরকারের এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। বুঝতে পারছেন এখন আপনারা যে বাংলাদেশটাকে নিয়ে কত পুরনো একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই তাকেও হত্যা করতে চেয়েছিল এই সেনা অফিসারদের সাথে, যে তারা পারেনি, কিন্তু তারা বাংলাদেশের দেশপ্রেমী 57 জন সেনা অফিসারকে হত্যা করেছে। তারাই যে জড়িত তার সবচেয়ে বড় প্রমাণ হলাম এই ফ্যাসিস্ট ইউনূস বর্তমানে এদের প্রত্যেককে আস্তে আস্তে এই বিচার থেকে মুক্ত করে দিচ্ছে। চলুন শুনে নেই এই পিলখানা হত্যাকাণ্ডের, এই নারকীয় হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছিল তাদের পরিবারের পরিজনদের মুখ থেকে একটু শুনে নেই, চলুন।
সেখানে তো তারা গুলি খেয়ে মারা গেছে, তারা তো নিজেদের র্যাঙ্ক খুলে ফেলে নাই, তারা তো নিজেদের ইউনিফর্ম খুলে ফেলে নাই, তারা তো তাদের র্যাঙ্ক ব্যাজ নেমপ্লেট খুলে মুখে গামছা পেঁচায় নাই। তো যারা এত নিরপরাধ, আজকে আপনারা বলে বেড়াচ্ছেন, প্রচার করে বেড়াচ্ছেন, যারা এত নিরপরাধ, যাদের এত বিবেক, তারা সেদিন মুখ ঢেকে আমাদেরকে মারতে আসছিল কেন? আমরা যখন কোয়ার্টার গার্ডে যাই, আমরা ভয়াবহ উগ্রতা দেখি। আমাদেরকে যে মারতে মারতে নিয়ে যায়, এটা নিয়ে তাদের উল্লাসের শেষ ছিল না। কি শত্রুতা ছিল তাদের সাথে আমাদের।
এই সেনা অফিসারদের পরিবারের পরিজনদের মুখ থেকে শুনতে পাচ্ছেন। চলুন আরেকজনের মুখ থেকে একটু শুনে নিই, সে কি বলছে।
যে ব্যক্তি একদিনের জন্য সাজা পেয়েছে, যে চাকরিচ্যুত হয়েছে, প্রত্যেকটা লোকের এই অপরাধের প্রমাণ আছে।
শুনলেন? তারা বলছে যাদের চাকরি হারানো হয়েছে, যাদের বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করা হয়েছে, তারা প্রত্যেকেই দোষী এবং তাদের বিরুদ্ধে প্রমাণ আছে। অথচ এই ফ্যাসিস্ট ইউনূস সরকার এদেরকে মুক্ত করে দিচ্ছে। এতে কি প্রমাণিত হয় না যে এদের ইন্ধনে এই বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ডের কথা যেটাই বলুন না কেন, এটার মেডিকুলাস ডিজাইন এই 24শে 5ই আগস্টের যে আন্দোলনের যে মেডিকুলাস ডিজাইন, সেই ডিজাইনটা শুরু হয়েছিল জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রথম নির্বাচিত হওয়ার সেই 2009 সাল থেকে। এদিকে আপনাদের কাছে মনে হয় না? চলুন বিডিআর এর যেসব মানে তারা যেভাবে এই অস্ত্রগুলা তাক করতেছে, রেডি করতেছে, সেটা একটু দেখে আসি। চলুন।
৫৭ জন সেনা কর্মকর্তাকে। দীর্ঘ ১৫ বছরে সেই ঘটনার কারণ এখনও উন্মোচিত হয়নি, আড়ালে রয়ে গেছে রহস্য। সেদিনের ঘটনার বিচার প্রক্রিয়া নিয়েও আছে নানা রকম আলোচনা সমালোচনা। এবার পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন তখনকার।
দেখলেন এরা কিভাবে অস্ত্রগুলাকে নিয়ে আমাদের এই 57 জন দেশপ্রেমিক সেনা অফিসার থেকে মেরে ফেলেছে। অথচ তাদের পরিবারকে 5ই আগস্টের পরে উস্কে সম্পূর্ণ দোষ দেওয়া হলো এই আওয়ামী লীগ সরকারের উপরে। কিন্তু আস্তে আস্তে কিন্তু তারা বুঝতে পারছে, তার জন্য কিন্তু তার পরিবার এখন বলছে যে এর ভিতরে যারা নাকি ঘটাইছে তাদেরকে আপনারা মুক্তি করে দিচ্ছেন কেন? কোন স্বার্থে এদেরকে আপনারা মুক্ত করে দিচ্ছেন? যে 57 জন দেশপ্রেমিক অফিসার শহীদ হয়েছে এই নারকীয় হত্যাকাণ্ডে, চলুন তাদের একটু দেখে নিই। এদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আর হত্যা করেছে কে? এই পথভ্রষ্ট বিডিআর জওয়ানরা। তখন যেটা প্রমাণ হয় নাই, কিন্তু এখন প্রমাণ হয়ে গিয়েছে এই বিডিআর জওয়ানদের উস্কে দিয়েছিল, এদের পিছনে মেন কুশীলবের দায়িত্ব পালন করেছিল এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস গংরা।
এভাবেই এরা মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে আসলে এই পিলখানা হত্যাকাণ্ড পরিচালনা করেছিল। তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ হলাম এখন যারা দোষী সাব্যস্ত ফুটেজের মাধ্যমে, বিভিন্ন তদন্তের মাধ্যমে যাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে সাজার ভোগ করতেছে, তাদেরকে মুক্ত করে দিয়ে এই ফ্যাসিস্ট ইউনূস সরকার এবং এই আসিফ নজরুলরা প্রমাণ করলো যে এই বিডিআর বিদ্রোহের সাথে তারাই জড়িত ছিল। তাদের উস্কানিতেই, তাদের মেডিকুলাস ডিজাইনেই এই বিডিআর বিদ্রোহ হয়েছে। এবং যেসব সেনা সদস্য নিহত হয়েছে তাদের পরিবারের মুখ থেকে আপনারা শুনলেন কি নারকীয় ঘটনা, কিভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে, র্যাঙ্ক খুলে ভ্যাস খুলে এরাই কিন্তু অত্যাচার করছে। তো এদেরকে এখন ধোয়া তুলসী পাতা বানিয়ে মুক্ত করে দিয়ে সম্পূর্ণ দায়ভার আওয়ামী লীগের উপর চাপানো হচ্ছে। আপনারা দেখেছেন কিভাবে এই আত্মস্বীকৃত খুনি ডালিম সহ রাশেদ চৌধুরী সহ এদেরকে জাতীয় বীর বানানোর চেষ্টা করছে এই একাত্তরের পরাজিত শক্তিরা, সেটা কিন্তু আপনারা দেখেছেন। এবং ওই শিবিরের ছাত্র সংবাদের প্রকাশনীতে কিভাবে উদ্ধততা দেখিয়ে আমাদের মুসলিমদেরকে বলা হয়েছিল যে তারা নাকি ভুল করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এবং 15ই আগস্ট 1975 সালের যে পটভূমি পরিবর্তনের পরেই নাকি আবার ইসলাম ফিরে আসে, তার আগে নাকি ইসলাম ওইরকম প্রতিষ্ঠিত হয়েছিল না। তার মানে তারা এটাকে কি নীতিগত বৈধতা দিচ্ছে? এভাবেই বাংলাদেশের সকল চিত্র এরা পরিবর্তনের চেষ্টা করছে। আপনারা দেখছেন কিভাবে শীর্ষ সন্ত্রাসীরা কারামুক্তি পাচ্ছে। এই সন্ত্রাসীদের সাঙ্গপাঙ্গরাই এই জুলাই আন্দোলনে এই খুন, লুটতরাজ, এই যত ভাঙচুর, অগ্নিকাণ্ড সকল কিছু এদের ঘটিয়েছে। এবং জঙ্গিদেরকে কিভাবে জেলখানা ভেঙে মুক্ত করা হয়েছে, কারণ এদের সাথে আগেই এরা চুক্তিবদ্ধ ছিল যে যদি আমরা আসতে পারি তোমাদের এই জঙ্গি সংগঠনের যারা আছে তারা যদি আমাদেরকে সাহায্য করে এবং ওই শীর্ষ সন্ত্রাসীদের যে সাঙ্গপাঙ্গ তারা যদি সাহায্য করে তাদেরকে মুক্ত করা হবে। যে কারণেই তারা বাংলার সাধারণ মানুষ এবং আগামীর প্রজন্ম, তরুণ প্রজন্ম রূপে এরা একদম হাইনার মতো ঝাঁপিয়ে পড়ে কিভাবে মৃত্যু মিছিলে পরিণত করেছে তা তো আপনারা দেখেছেন। অথচ এই সকল দোষ দেওয়া হয়েছে আওয়ামী লীগ সরকারের উপরে। এই সকল ঘটনা থেকে আপনাদের কি মনে হয় না পিলখানা সহ এই 5ই আগস্ট সহ যত হত্যাকাণ্ড ঘটেছে সব কিছুই মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে এই ইউনূস ফ্যাসিস্ট অবৈধ সুদখোর ইউনূসের সাঙ্গপাঙ্গরাই ঘটিয়েছে? এটাকে আপনাদের মনে হয় না? আপনাদের কাছে এই প্রশ্ন রেখে আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।